বিদেশের মাটিতে বিদেশিরা আমাদেরকে যতটুকু ক্ষতি না করে, তার চেয়ে বেশি আমাদের ক্ষতি করে আমাদের বাংলাদেশিরাই। আমি আপনাদেরকে একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, শুনুন। একটা ফ্যাক্টরির সামনে, সেখানে অনেক দেশের লোকে আছে ওই ফ্যাক্টরিতে। তো সেখানে এক স্থানীয় ব্যক্তি দোকান দিছে। এখন স্থানীয় ব্যক্তি দোকান দেওয়ার পরে স্থানীয় ব্যক্তি সিদ্ধান্ত নিছে যে আমি যদি বাংলাদেশি কাস্টমার ধরি, তাহলে আমাকে বাংলাদেশি একজন লোক দোকানে রাখতে হবে। হ্যাঁ, তাদের ভাষা আমি নাও বুঝতে পারি। এই কারণে একজন বাংলাদেশি লোককে সে তার দোকানে রেখে দিয়েছে, শুধুমাত্র বাংলাদেশিদেরকে হ্যান্ডেল করার জন্য, বাংলাদেশি কাস্টমার বিদায় করার জন্য। এখন বাংলাদেশি ওই লোকটি তার বসের মন পাওয়ার জন্য, বিদেশি ওই নাগরিকের মন পাওয়ার জন্য সে বাংলাদেশিদেরকে ঠকানি শুরু করছে। কী ধরনের ঠকানি শুরু করছে? হয়তোবা দেখা গেছে কি খোলা তেল বিক্রি করতেছে, সেই সেখানে একটু তেল কম দিছে। হয়তোবা খোলা চাউল বিক্রি করতেছে, সেখানে একটু চাউল কম দিছে। হয়তোবা সেখানে দেখা গেছে কি আটা বিক্রি করতেছে, একটু আটা কম দিছে। এটা যদি এক জায়গায় করতেছে বিষয়টা তা না, পুরো মানে পুরো আপনারা যদি বিদেশে আসেন তখন আপনি বুঝতে পারবেন। সেই ওই বসের মন পাওয়ার জন্য নিজের দেশের নাগরিকদেরকে সে ঠকাইতেছে। একটা সময় দেখা গেছে কি বস এই বিষয়টা বুঝতে পেরেছে, এই লোকটার কারণে আমার লাভ হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমার গ্রাহক নষ্ট হয়ে যাবে। অনেক গ্রাহক কিন্তু সে বসের কাছে কমপ্লেন দেয়, তখন ফাঁসাবাই লাথি মেরে বাইর করে দেয়। ফাঁসাবাই যখন লাথি মেরে বের করে দেয়, দেখছে যে তার গ্রাহক নষ্ট হয়ে যাচ্ছে, অনেক কমপ্লেন আসতেছে, তখন এই লোকটা কই যায়? সেই বাংলাদেশিদের কাছে গিয়ে তাকে আশ্রয় নিতে হয় অনেক ক্ষেত্রে। তখন বাংলাদেশিরা তো আর তাকে ফেলে দিতে পারে না, কিন্তু ওই কথাগুলো বাংলাদেশিরা ঠিকই মনে রেখে দেয়। সে একটা সময় আমাকে 1 কেজি চাউলের থেকে কিছু চাউল কম দিছে, একটা সাবন, সরি, এক প্যাকেট, একটা খোলা তেল আনবো, সেখান থেকে আমাকে কি একটু তেল কম দিছে। তখন সে ওই বিষয়টা বুঝতে পারে, অনুতাপ করতে পারে। আমি কিছুদিন আগে একটা গরুর মাংস উদাহরণ দিছি, মনে আছে আপনাদের? একটা দোকানের সামনে এক বিদেশি লোক রোববারে গরু কাটছে, গরু কাটে, সেখানে বাংলাদেশি কিছু লোককে রাখছে এই গরুর মাংস বিক্রি করার জন্য। কার কাছে বিক্রি করবে? বাংলাদেশিরাই তো কিনবে, যেহেতু বাংলাদেশি অধ্যুষিত এলাকা। আমি তার কাছে গেছি ইয়ের জন্য, গরুর মাংসের জন্য। আমি তো একজন মালয়েশিয়ানের কাছে যাব না। তো মালয়েশিয়ানও চিন্তা করছে যে বাংলাদেশি লোক রাখলে এখানে বাংলাদেশি গ্রাহকে আসবে। এখন আমি বাংলাদেশি লোক দেখে তার কাছে গেছি গরুর মাংসের জন্য। আমি তাকে বলছি, "ভাই, আমি নাস্তা করে আসি, আপনি আমার জন্য 1 কেজি গরুর মাংস তরতাজা রেখে দেন। হ্যাঁ, গরুর মাংস হাড্ডি ছাড়া কত আর হাড্ডি, মানে হাড্ডি ছাড়া কত আর হাড্ডি সহকারে কত?" তখন সে আমাকে হাড্ডি ছাড়া এক রেট বলছে, হাড্ডি সহকারে আর এক রেট বলছে। আমি বলছি, "ভাই, আমাকে হাড্ডি ছাড়া 1 কেজি গরুর মাংস মানে রেখে দেন।" আমি তাকে হাড্ডি ছাড়া গরুর মাংস রেট যত আসে এত টাকা দিয়া বাসায় চলে আসছি, অনেক দূরে আমার বাসা। এখানে এসে দেখি যে সে আমাকে এক ফোয়ার উপরে হাড্ডি দিছে। পরবর্তীতে আমি তাকে গিয়ে যখন জিজ্ঞাসা করলাম যে তার 2 দিন পরে, ভাই আপনি আমাকে হাড্ডি ছাড়া মাংস দেওয়ার কথা ছিল, হাড্ডি সহকারে মাংস কেন দিলেন? সে আমার সাথে গরম হয়ে যেতেছে। আপনি তখন দেখে নিলেন না কেন? কেন আমাকে বিশ্বাস করতে গেলেন? আমি আপনাকে বলছি আমাকে বিশ্বাস করার জন্য। এখন এখানে আমি কি বলবো? দোকান হচ্ছে যে একদম মালয়েশিয়ান দোকান, সে মালয়েশিয়ানের মন রক্ষার্থে সে কি করতেছে, এই আকামটা করছে। অথচ যাই দেখেন যে মালয়েশিয়ান ব্যক্তিটা এটা কিছুই জানে না, সে এটা কিছুই জানে না। 2 দিন পরে যখন হোকা ভাই লাথি মারি বাইর করে দিব, তখন ওই বাংলাদেশিদের কাছে বলবো, ভাই আমার চাকরি নাই, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন, আমার তো চাকরি চলে গেছে। এসব বন্ডামিগুলো থেকে একটু দূরে থাকেন, বুঝতে পেরেছেন? এই আপনাদের মতো কিছু লোকের জন্য আজকে বিদেশের মাটিতে মানুষ অপমানিত হয়, বাংলাদেশের অপদস্থ হয়। একটা কোম্পানিতে যদি একটা সুপারভাইজার দেওয়া হয়, ধরেন আপনি একটা কোম্পানিতে গেছেন, সেখানে একজন ব্যক্তিকে সুপারভাইজার তো দিতে হবে, একটা সুপারভাইজারকে সুপারভাইজার দেওয়া হয়, ওরে বাবারে, সেখানে মনে হয় যে সে সুপারভাইজার না, ওই কোম্পানির ম্যানেজার। সে এমনভাবে খারাপ বিহেভ করে তার আশপাশে যেসব বাংলাদেশিরা আছে তাদের সাথে, মনে হয় যে সে সারা জীবন এই কোম্পানিতে থাকবে, এই কোম্পানির মালিকের কাছে তার মানে তার মারে বিয়ে দিছে, সেই ওই মালিকের ফোলা। অনেকে অভিযোগ দেয় তো এইভাবে, দেখি তো, শুনি তো, মানে সেই নিজেরা আর মানুষ মনে করে না, সে মানুষের চেয়েও যদি বেটার কিছু থেকে থাকে সে এটা মনে করে। অথচ একসাথে বাংলাদেশ থেকে আসছে, একই বাংলা ভাষায় কথা বলে, হ্যাঁ, একই খানা খায়, সব কিছু একই, তার দাপটা একটু উপরে, সে একটা সুপারভাইজার। সে মনে করে যে না আমি বড় ধরনের কিছু, এগুলো মনে করা যাবে না। লাত্তি মারি যদি কোম্পানি থেকে বের করে দেয়, ওই বাংলাদেশিদের কাছে যেয়ে থাকতে হবে। হ্যাঁ, ওরাই সহযোগিতা করবে, বিদেশিরা সহযোগিতা করবে না। আল্লাহ হাফেজ।